এবার ফার্স্ট টাইম এবার হয়ে গেছি।
হ্যাঁ এটা হয়, এটা হয়, এটা হয়।
তো গাইস এটা ফার্স্ট টাইম এই যে একটা পাইলাম শামুক, তো প্রথমবার একটা শামুক।
আরে
এই আর একটা পাইলো, এই শালা
এটা আমাকে অমন খেয়া জ্বর রস শুকিয়ে গেছে।
এটা এটা জল শুকিয়ে গেছে।
আর একটা
আর একটা পাইছি রে গাইস, দেখো এখানে পাইতে হচ্ছে খনিকটা পেয়ে গেছি। আর তোমাদেরকে বলছি না একটা যে এমন একটা জায়গা পাবো ওখানে প্রচুর থাকবে। তো দেখো এও পাইতেছে আমিও পাইতেছি।
একটা একটা ধর,
আর একটা পেলো ভাই আর কি পাইছে। তো দেখো শামুকগুলো। সো গাইস আমরা আজকে যাচ্ছি আর কি মানে শামুক খুঁজতে। তো আমরা এখানে আছি কলাবাড়ি ঘাটে। তো দেখি আমরা কোথায় আর কি শামুকগুলো পাওয়া যায়। তো সাথে আমার আছে সাপোর্টার আছে জিৎ, আর আমি, সাথে ক্যামেরাম্যান হচ্ছে আমাদের দাদা জয় দাদা।
চলো চলো চলো
তো চলো এখন যাবো আমরা শামুক খুঁজতে, দেখি কোথায় পাওয়া যায় আর কি শামুক।
চলো, যাও যাও
তারপরে ওগুলোকে রান্না করবো, তারপরে কীরকম করে শামুকগুলো রান্না করে খাওয়া দাওয়া সব তোমাকে এ টু জেড আর কি দেখাবো। তো ওটা পার্ট টু আসবে। এখন আজকে শুধু শামুকগুলো খুঁড়বো কীভাবে, মানে কীভাবে পাওয়া যায় আর কি দোলাবাড়িতে শামুকগুলো, ওগুলো তোমাদেরকে দেখানো হবে। তো চলো এখন আমরা যাই, এখন এদিকে যাবো আমরা জঙ্গলে জঙ্গলে আর কি যাবো।
চলো।
এদের কীভাবে এদের শামুক খুঁজতেছে এখন এমন করে আর কি পাওয়া যায় শামুকগুলো। তো দেখি, এই দেখো মানে যখন আর কি লাগবে জানবেন তখন আর কি শামুক আছে। আমি এখন জানি না যে আসলে পদ্ধতিতে কি রকম, আমি দেখতেছি। তো এখানে নাই, এখন আর একটা জায়গা দেখবো এটা কি হয়ে দেখা লাগে। এই তো
না পাইলে কোনো করার নেই।
এই যে শামুকের বাচ্চা কিন্তু দেখা যাচ্ছে, এই যে শামুকের এখানে বাচ্চা আছে, এই যে শামুকের একটা বাচ্চা আছে, মানে ওটা আর কি মরা শামুক আর কি। এই যে এখানে বাচ্চা, এই জন্য আর কি শামুক এখানে পাওয়া যায়।
একসাথে লাগ
এখানে মানে অনেক ডিপে করে খোঁড়া লাগে, তার মানে এখনো পাওয়া যায়। এই যে এখানে লাগছে একটা, আহ কি কেস, এই যে লাগছে একটা ছোট্ট এটা, এই দেখো। তো এটা ওটা মরা শামুক, মরা শামুক।
মরা শামুক। ওই পাশটা চলো, ওই পাশটা।
এখানে থাকবে না রে এমন
এই তো নাই, এখানে আছে একটা খোলটা
এই সাইডটা থাকবে না, থাকলে এই সাইডটাতে থাকতে পারে। এ থাকলে এই সাইডটাতে থাকতে পারে।
শামুক পেয়ে গেছি। তো এরকম করে খুঁজতে খুঁজতে পাওয়া যায় আর কি। তো এটা মনে হয় মরা শামুক, দেখ তো মুখ খাওয়া আছে না ভালো আছে, ও মুখ ভালো আছে, তো এটা ভালো শামুক একটা।
ভালো।
তো আমরা ব্যাগে ভরলাম, ফার্স্ট টাইম একটা পাইলাম। তো এখানে আরও মানে পাওয়া যাবে আর কি, অনেকগুলো পাওয়া যাবে। তো আমরা আরও খুঁজতেছি, দেখি কতক্ষণে নাকি পাওয়া যায়। এই যে সাথে আমার আছে জিৎ, আর আমি ব্যাগ ধরে আসি, আমিও চেষ্টা করতেছি, আমার কাছেও কাছেই মোবাইল আছে। তো দেখি। আর এখন বাজে পাক্কা এগারোটা, মানে এগারোটা নয় দশটা আর কি উনপঞ্চাশ, মানে উনষাট আর কি বাজে। তো আরও খুঁজতেছি আমরা, মানে পাক্কা এগারোটা হইলো এখন। তো দেখি আরও কতগুলো আছে শামুক পাই আর কি, মানে খুঁজতে খুঁজতে সব তোমাদের। দেখো আরও একটা এখানে শামুকটা দেখলাম,
আচ্ছা একটা এটা না
এই দেখো, ও উপরে যেগুলো থাকে ওগুলো আর কি বয়া থাকে।
না না একটা আছে নেই।
এই যে আর একটা পাইছি, এই যে একটা ভালো,
দুইটা হইলো। হ্যাঁ
দুইটা হলো। তো মানে এখানে এই জায়গাটা আর কি ভালো আর কি, মেলা শামুক পাওয়া জানাচ্ছে।
না একটা কথা
এই দেখো আরো একটা পাওয়া গেছে বলে। তো আমিও দেখি খুঁজি পাই কি না পাই। তো আমার দাদাটা মানে কুশেটি ছিল, ওই জন্য দাদা যখন ছিল ততক্ষণ তখন আর কি একটাও পাইনি আর কি শামুক আমরা। এখন আর কি অনেকগুলো শামুক পাইতেছি। এরকম করে আর কি শামুক পাওয়া যায়, আমি প্রথম ফার্স্ট টাইম আর কি দেখলাম এরকম করে আর কি শামুক পাওয়া যায়। এই যে এই যে পাশি পাশি এবার কিন্তু এটা মরা শামুক নাকি আদৌ? এটা মরা শামুক, সব আমি কপাল খারাপ আর কি, মরা শামুক পাইতেছি।
কপাল খারাপ রে ওদের। ওদের ভাই এখন
এই দেখো আরো এ খালি মেলা অনেকক্ষণ খালি পাইতেছি, আর দেখো আরো একটা পাইছে শামুকে, একটা খনি পেয়ে গেছি আমরা মনে হয়।
শামুক তুলে
আমরা আবার ঢুকে দিয়েছি। আমার একটা শামুকও লাগতেছে না, কি কেস, এতটা কপাল আমার খারাপ। কিরে এলে থাকির বাইরে জিত, আর আমাকে তো দেড় লাখ টাকা রে। হ্যাঁ গ্যাস ছিল ভিতরে, তো ওইটা তো ফাটবে এমন করে।
হ্যাঁ দুটো বড় ছিল
হুম গ্যাস ছিল, গ্যাস, কপাল ঠিক আছে না, এমনি ভাঙলেও কিছু হয় না,
গ্যাস গেলে না বোম টোম ফুটলেন নাকি?
আমার আগে একটাও লাগে না। এটা তো মোবাইল সাউন্ড উঠে গেছে রে, মোর মোবাইল উঠে গেছে। আমি একটা পাইনি এখনো শামুক রে, খালি আমার মুখে নেই সার।
কি কর মা
এই এই যে লাগছে একটা,
এই মরা পাবো।
এবার বত্তা বাসি, এই দেখো আসছি।
হ্যালো
তো দেখো একটা ভালো শামুক পাই গেছে, মানে ছুট্টি শামুক আর কি। লাগছে রে মুই কাজ জানি একটাও লাগ ভাঙ নাই, মোর কথা নসিব খারাপ।
আসনি গেছে মাটি
থেকে নাকি একটা হলে শামুক বের করবে, দেখি আদৌ কি বের করতে পারবে কি পারবে না, তো সব আমরা তোমাদেরকে দেখাবো। আর আমি এখনো খুঁড়বো না, আর আমি খুঁড়ে একটাও পাইনি, সব পেয়েছি মরা শামুক। তো ওগুলো খাবার আর কি যোগ্য না। তো আমরা দেখতেছি এ আর কি পাবে বলে গ্যারান্টি বললো, তো লাগলো একটা, কিন্তু ওটা না, ওটা মরা শামুক। তো দেখি আদৌ কি পায়। তো এটা বলে নাকি শামুকের খনি, তো এখানে থাকবেই। এই দেখো আরো পুরো যা এখন পরিষ্কার করতেছে। তো এই দেখো, এই তো একটা মানে পাই পেয়ে গেলো, তো পাইনি এখনো। এ বলছে একদম পাবে বলে, এই জায়গাটায় নাকি পাবে, তো এখনো পেলো না, এখনো পায়নি। আরে তো বড় বড় ভাষণ দিল।
মরা দুটোই মরা,
মরা শামুক, দুইটা মরা শামুক পাইছে। এখানে দেখো আর একটা শামুকের খনি পেয়েছে, সব মরা শামুক, তিনটে আর কি শামুক।
সব মরা শামুকের খনি। শামুক ছিল ছিল তো নাকি,
হ্যাঁ তিনটে আর কি, হ্যাঁ ছিল, লেকিন মরা।
লেকিন মরা মানে খায়া খেয়ে দিলে
হুম এগুলো এগুলো কে খায়?
আগলে
আর এগুলো খায় না না ঠোকে ঠোকে। এই দেখো আরেকটা লাগিল, এই দেখো,
মনে ভালো
এই দেখো একটা পাইয়া গেছে। এই দেখো ভাই, এত কম্পিটিশন সেই একদম পেয়ে গেছে। আর দাদা খালি দেখতেছে, কয় আসলে পাবে, দেখা পাইয়া গেল। তো কতটা খুশি লাগতেছে একটা যে শামুক পাইলো,
একটা সময় কি খুশি লাগে নাকি?
আরো পাবে আর কি। এখানে যেহেতু ছিল, এই দেখো আরো লাগতেছে। আর আমি এত খুঁজতেছি, আমি একটা শামুক পাইনি এখনো, এখনো কাশি কাশি লাগেই না। তো এ নাকি অভিজ্ঞতা আগের থেকে আর কি, শামুক খুঁড়ে আর কি ঘুরে ঘুরে বেড়ায়। আর বেশি নিচে নাকি থাকে না, উপরে থাকে আর কি। যে উপরে একটা মরা শামুক আছে, এটাই মনে হয় পাওয়া যায় লাগছে। ওই যে একটা মরা শামুক, ও জেনে গেছে যে এটা মরা শামুক।
মরা।
আমি ভাবছি যে সসাই কোথায় শামুকটা আছে, পরিষ্কার করতেছে। তো আমার দাদাকে নিয়ে যাচ্ছি ক্যামেরাম্যান, এ খালি বসে বসে দেখতেছে, ভিডিও করা বাদ দিয়া। আর দেখো কিরকম করে বসছে আগুনের দিকে দেওয়ার নাই। তো এখন আমরা এইখানে দেখবো, এইখানে একটা ভালো জায়গা, নেক্সট পার্ট আর কি। তো ওখানে পাচ্ছি তিনটা, এখানে পেলাম তিনটা, ও তিনটে নয় একটা পেয়েছি আর কি। তো তিনটা পেয়েছে, তিনটা পেয়েছে।
হ্যাঁ তিনটেই পেয়েছে।
তো দেখি এখন এবার আরও খুঁজি। এই এই জায়গাটা, এই জায়গাটা একটা ভালো জায়গা, পজিশন দেখো। এখানে এত নোংরা, দেখো কত পরিষ্কার করে দিলাম, দেখো মরা শামুক পাইতেছে। তো এখানে আমরা ভালো করে একদম খুঁজবো। তো আমরা দেখি এখানে এখানে পাই কি না পাই। আমি ফার্স্ট টাইম টেস্ট করতেছি, মানে ফার্স্ট টাইমটা কতবার টেস্ট করলাম, একটা আর কি লাগে না। আমার শামুক কীরকম করে যে লাগে আমি ওটাই জানি না। না আমি আমি বলে দিলাম যে একটা হইলেও পাবো, দেখি খুঁজতে খুঁজতে একটা হইলেও পাবো। আমি তোমাদেরকে দেখাবো, সব প্রুফ হিসেবে তোমাদেরকে দেখাবো, একটা হইলেও আমি পাবো। যদি যায় আমি ওইখানে আর কি খুঁজতেছি, ওই জন্য আমি পাই না। আর আমি যেখানে খুঁজি ওখানে ফির জিত খোঁজে, ফির ওখানে ফির জিত পায়। তো দেখি এখানে, তো এখানে ছোট ছোট বাচ্চা আর কি দেখা গেল শামুকের,
ওই না হলে পাতা নিতে পারে, ডিগিটা থাকতে পারে ভাই।
দেখছো মরে দেখছো বলে কাউ সাথে দেখছো নাই ওগুলো।
কোনোটা ছিল না, দাদা আগে বেশি বলতেছে, ফক বোঝে, শামুক কোনোদিন খোঁজে নাই আর কথা কয়। তো দেখো কতটা পরিষ্কার করে দিয়েছি। তো আমার তো হাতটাই ব্যথা হয়ে গেল, আমি তাও একটা শামুক এখনো পাইনি। একদিন আমি কাঁকড়া খোঁজা ভিডিও করছি, তো কাঁকড়া সারা এখন পাই না, কিন্তু একটা জায়গায় এতগুলো মানে কাঁকড়া পাইছি, মানে একদম বলার বাইরে আর কি। তখন অতটা আর কি কষ্ট করা লাগে নাই। আর এতক্ষণ আমরা এত কত একটা তল্লির দ্বারা শেষ করে দিয়েছি, তাও কাঁকড়া পাইনি। পরে একটা মানসের ডিগিতে আর কি, মানে মানসের নদীটাতে আমরা পেয়ে গেছি একদম অনেকগুলো একদম কাঁকড়া। ওখান থেকে একদম আমার একটা সবগুলো হয়ে গেছে আর কি, মানে অনেকগুলো অনেকগুলো ওখানে যে ভাজা নেটপেটে সব কিছু খাওয়া যাবে আর কি। তো এখানে আমরা হয়তো এখন হয়তো না পাইতেছি, কিন্তু এমন একটা জায়গা পাবো ওখানে প্রচুর শামুক থাকবে।
তখন হয়তো এত সুন্দর করে মানে খালি একান কাঁচি দিতেই গেলে আবার লাগতে হবে, মানে কাঁচি খালি একবার হাজরাতে তাতে আর কি লাগবে। তো দেখি এখন আমরা ডিগি যাচ্ছি, তো চলো ডিগিতে যাই। তো আগে কে যাইতেছে আমি তো অতটা জানি না, যে আমি আমি নিজে জানি না মানে এই দোলা তো মানে যে দোলা বা এগুলো যে এই ধারে ধারে আর কি শামুক পাওয়া যায়, আমি নিজেও জানি না যে এবারে আর কি ফার্স্ট টাইম মানে এরকম করে আর কি কাঁচি দিয়ে আর কি শামুক মানে সামনে আর কি ঘুরতে বললো। তো দেখি আমি ঘুরে দেখি আর কি আদৌ পাই কি না পাই। পরে একটা শামুক লাগল, তো খুবই ভালো লাগতেছে।
মরা মরা।
হাই কপালটা খুবই খারাপ, মরা শামুক লাগছে দেখ। বেশ এগুলো একবারে এগুলো ভালো হইলো না কাজটা।
আরে আমাদের রং দেখলে টের পাওয়া যায় কোনটা আমি বর্তা কোনটা মরা।
কতক্ষণ পরে একটা পালং লাগিল।
আরে এটা আমার ভা শামুক
ওই দেখো এটা বলে ভালো শামুক। এই দেখো বা সসাই তো ভালো।
ধাও না তুই দেখছিস
এই আমার কপাল খারাপ খুব গাইস, আমি একটা ভালো শামুক পাইলাম না, কপালে এই মরাই খালি জোটে। এই দেখো শামুকের খনি পেয়ে গেছে।
ওই বড় শামুক ওটা
হ্যাঁ দেখো শামুকের খনি, এই দেখো কত ভালো একটা শামুক পাইলো।
বহুত বাড়িয়া
তো দেখো এত উপরে আর কি শামুক পাইয়া গেছে। তো আরো এখানে খুঁজতেছে, আমি একটাও পাইনি গাইস, আমার কপালটা খুব খারাপ। না
তোর কেমন মানছিস খাওয়া
আর কইস না। এই এটা একটা ছোট একটা শামুক, এটা আমার এত ভালো শামুক।
ওখানে ওটা ফেলে
এটা টোকরাই,
শামুক পাবো না।
একটু নাকি ডাবে ডাবে খোঁড়া লাগে। এই যে আমি পাচ্ছি এবার ফার্স্ট টাইম, এবার পাই গেছি।
হ্যাঁ এটা হয়, এটা হয়, এটা হয়।
তো গাইস এটা ফার্স্ট টাইম এই যে একটা পালাম শামুক, তো প্রথমবার একটা শামুক।
আরে
এই আর একটা পাইলো, এই শালা
এটা শামুক অমন খেয়া জ্বর রস শুকিয়ে গেছে।
এটা এটা জল শুকিয়ে গেছে।
আর একটা
আর একটা পাইছি রে গাইস, দেখো এখানে পাইতে হচ্ছে খনিকটা পেয়ে গেছি। আর তোমাদেরকে বলছি না একটা যে এমন একটা জায়গা পাবো ওখানে প্রচুর থাকবে। তো দেখো এও পাইতেছে, আমিও পাইতেছি।
একটা একটা ধর
আর একটা পেলো পাই। তাহলে এই দেখো খনি পেয়ে গেছি আমরা এখন সব
পিকনিক হবে।
ওই পিকনিকের মতো।
ভালো করে রাখবে
এই যে একটা বাজি গাইস, এটাও তো মরা শামুক।
না রে বাপ্পা।
এ মরা শামুক, এ আগে টের পাইছে যে এটা বত্তা মানে ইয়ের কি করতেছে।
এবার এবার তাহলে কইস ফোন করতে পারবো।
এবার খনি পেয়ে গেছে একটা। ও আর একটা পেয়ে গেছে যখন আসলে, দেখো আর একটা পেয়ে গেছে।
এখানে এখানে আরেকটা আছে,
ও ভাই সেই তো পাই গেছে।
তোরাই না তো ওটা, এখানে আরেকটা আছে।
না না মরে নাই। ওরে চাই খনি, এই দেখো ভাই আরো পাইতেছে। ও ভাই সেই সেই শামুক পাইতেছে। আমি প্রথমবার একটা পাইলাম, এই যে আরো পাইছি, মেলাগুলো পাইতেছে। ভাই দেখো ভাই আরো পাইছি রে, কতগুলো পাবে।
আর একটা আছে,
কোটাই ভিডিও ভিডিও
ওরে চাই দেখো খালি পাইতে আছে পাইতে আছে, অনেকগুলো পাইলো, আমি এখনো একটাও পাইনি, ওই একটা খালি শুধু পাইছি।
একটা আছে,
ওই দেখো পাইতে আছে খালি। দেখো খনি পেয়ে গেছি একটা আমরা। এই দেখো আরো মনে হয় পাবে।
এইখানে তো কষ্ট নেওয়া দরকার ছিল।
হ্যাঁ এই যে আরো লাগছে, আরো কোনো ছোট্ট কোনো পাইলো। তো এখানে দেখতো, এখানে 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 থাকতে পারে, এই যে এখানে দেখ, ওই যে একটা পাচ্ছি, এই যে একটা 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 পেয়ে গেছি, যাই পেয়ে
এই কোনা থোকটার মুখ। হ্যাঁ
ওটা আরো আছে, ওদের ওটা আরো আছে।
গেছি। এই দেখো আরেকটা পেয়ে গেছি। এই দেখো কতগুলো পাইছি, এই দেখো দেখো এখানে মেলাগুলো হয়ে গেছে, না হলেও বিশটা পঁচিশটা হয়ে গেছে। না আরো লাগলো, এই দেখো আরো লাগতেছে, ওই দেখো পেয়ে গেছে, আরো একটা পেয়ে গেছে, এই দেখো পেয়ে গেল, রাখলো।
একটা পাইলে আরো থাকবে, ওটা আরো আছে।
তো আমি শুধু একটাই পাইছি, আর এখন একটা পাইনি। একটা না দুইটা পাইছি, দুইটা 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 পেয়ে গেছি। এ তো অনেক পেলে প্রায় সবগুলো এর, আমি হলে শুধু দুইটা পাইছি।
কি শামুক ছিল এগুলো, এখন শামুকগুলো গেল কোটে।
হ্যাঁ এই
হ্যাঁ
এলে কলা গাছে গড়ে গড়ে আছে না, একটা শামুক পেয়ে গেছি।
বাবা এদিন নামে চাই তোর বাবা।
হ্যাঁ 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 আমরা দেখো কলা গাছ, এই যে এটা কলা গাছ, এখানে যে শামুক, তো বিশাল বড় একটা খাওয়া খাওয়া।
কপাল।
আমরা হলাম পাইলাম বোধ মনে হয় আছে না, এ বলতেছে যে ওটা আছে, তাহলে তো দেখবেন নিশ্চয়ই যে আছে। আমরা দেখো কোন একদম এখানে পরিষ্কার একদম করে নিয়েছি। হ্যাঁ এই যে আরেকটা পেয়ে গেছি উপরেতে, এই শালার হেভি ডেঞ্জারাস।
ভিডিও কর, ভিডিও
এই যে দেখো গাইস একটা এই শামুক পেয়ে গেল, এই দেখো ভালো শামুক।
কাখন নিয়ে না
তো এর ভালো, এর বলে নাকি দশ বছরের অভিজ্ঞতা, দশ বছরের অভিজ্ঞতা হ্যাঁ না,
ছয় সাত বছর।
ছয় সাত বছর আর কি শামুক ঘুরে বেড়াইছে। তো আমি এর এর সাথে আগে প্রথমবার গেলাম, মানে এই সাত বছর পরে আমি প্রথমবার শামুক খোঁড়া দেখলাম। তো খুবই দেখো কতগুলো শামুক পেয়ে গেছে। তো আমি এখানে মাত্র দুইটা পেয়ে গেছি, আর এই সবগুলো পেয়ে গেছে। তো দেখো তো গাইস একদম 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 এখন আমরা শেষ করলাম, দুখান কাছে নিয়ে গেছি। এই দেখো কতগুলো শামুক, এখন আমরা গুনতে লাগিয়ে দেবো এদিকে। তো এই দেখি গনে কয়টা শামুক আর কি পাইছে। তো দেখো শামুকগুলো, তো দেখো শামুকগুলো গুনতেছে, দেখি আসলে কি গুনতে পায় কি না পায়। তো একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, কুড়ি, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশটা।
ড্যামেজ।
তো একটা ড্যামেজ। তো যদি এখন এই হোড়কা খাবে না কি খাবে আমি জানি না। আমি এখন আজকে আজকের মতো আজকে ভিডিওটি এখানেই শেষ করবো। আর ভিডিওটি কেমন লাগলো শামুক দ্বারা অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবেন। আর কীভাবে আর কি আমি জানি না যে এরকম করে আর কি শামুক পাওয়া যায়, তো প্রথমবার আর কি হ্যাঁ এখানকার শামুক ধরার যে অভিজ্ঞতা, তো এখন পেয়ে গেছে, আমি খালি মাত্র দুইটা পেয়ে গেছি।
এটা একটা শামুক খোঁড়ার অভিজ্ঞতা।
তো দেখো এ তো খুবই একদম হ্যাঁ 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 শেয়ার করে দিবেন।
তো আপনারা যদি চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ধন্যবাদ,
তো ধন্যবাদ, tata, bye bye.
Bye bye.